আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুব উপকারী নতুন আরেকটি video, tablet Livacol ten mg. Tablet Livacol ten mg এর জেনেরিক নেম হলো obeticholic acid. Tablet Livacol ten mg এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট লিভাকল টেন এমজি এর আরও অন্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট লিভাকল টেন এমজি কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট লিভাকল টেন এমজি কী কাজ করে। Tablet Livacol ten mg obeticholic acid নামক উপাদান দিয়ে তৈরি। এটি মূলত যে রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় সেগুলো হলো প্রাইমারি বিলিয়ারি কোলাঞ্জাইটিস। এটি একটি দীর্ঘস্থায়ী লিভারের রোগ যেখানে পিত্তনালীগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে লিভারে পিত্ত জমা হয় এবং প্রদাহ ও দাগ তৈরি হয়। লিভাকল এই পিত্তের উপাদান ও জমা হওয়া কমাতে এবং লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটি সাধারণত ওসোডিয়াডিক্সিক অ্যাসিড এর সাথে ব্যবহার করা হয়। পর্যাপ্ত কার্যকর না হয় অথবা যারা সহ্য করতে পারেন না তাদের ক্ষেত্রে এককভাবে ব্যবহার করা হয়। অন্যান্য কিছু ক্ষেত্রে এর ব্যবহার দেখা যায়, যেমন cholestatic liver disease, alcoholic fatty liver disease, non alcoholic fatty liver disease এবং নন অ্যালকোহলিক স্টেটোহেপাটাইটিস। এই ওষুধটি ফার্নেসয়েডেক্স রিসেপ্টরকে সক্রিয় করে কাজ করে, যা পিত্ত অ্যাসিড, চর্বি বিপাক এবং গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এফএক্সআর সক্রিয়করণের মাধ্যমে এটি লিভারে পিত্ত অ্যাসিডের উৎপাদন হ্রাস করে এবং লিভার থেকে পিত্ত অ্যাসিড অপসারণ বৃদ্ধি করে এবং ফলে লিভারের পিত্ত অ্যাসিডের পরিমাণ কমে যায় এবং বিষাক্ত প্রভাব প্রতিরোধ হয়, যা লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা করে খাবেন, ভরা পেটে খাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। Livacol ten এমজি ট্যাবলেট এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না, গুরুত্বপূর্ণ বিষয়। এটা শুধুমাত্র প্রেসক্রিপশন ওষুধ। এই ওষুধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন, কারণ এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেটে ব্যথা, ক্লান্তি, অস্বস্তি, চুলকানি, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝা থাকলে অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।